আসসালামু আলাইকুম, Barakah Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই দেশীয় ব্র্যান্ডের দারুণ একটি স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ, এবং সেটি হচ্ছে বিএমটিএফ সিগনেচার ব্র্যান্ডের Moisturising Cream. হ্যাঁ দর্শক, এটি তৈরি করেছে আমাদেরই বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি, মানে একদম মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। তো চলুন আগে দেখে নেই এই সিগনেচার Moisturising Cream এর প্যাকেজিংটা কেমন। এরকম একটি সুন্দর একটি প্যাকেট আপনি দেখতে পাবেন প্রথমেই। তো এই প্যাকেট খোলার পরে আপনারা কাচের এরকম একটি জার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম লুকের একটি জার তারা তৈরি করেছে এবং এই কাচের জারের ভিতরে ক্রিমের গুণাগুণটা খুবই ভালোভাবে অক্ষুণ্ণ থাকে। তো এক কথায় বলা যায় প্যাকেজিংটা খুবই সুন্দর, ক্লিন আর প্রিমিয়াম লুকের একটা প্যাকেট। হাতে নিলেই বোঝা যায় দেশীয় প্রোডাক্ট হলেও কোয়ালিটিতে কোনো কমতি রাখেনি বিএমটিএফ। আর এই বিএমটিএফ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। তো চলুন বন্ধুরা, প্রথমেই এর টেক্সচার সম্পর্কে আমরা একটু ধারণা নেই। তো আমরা এর কালো রঙের যে ঢাকনাটি আছে সেটা খুলছি। কালো রঙের ঢাকনা খোলার পরে আপনারা এরকম আরেকটি এক্সট্রা একটি ক্যাপ আপনারা পেয়ে যাবেন এবং ক্যাপ খুললেই আপনারা আপনাদের এই ক্রিমটি দেখতে পাচ্ছেন। তো ক্রিমটি আসলেই খুবই সুন্দর দেখতে এবং এটা চলুন আমরা একটু ক্রিমটাকে ধরে নেই। খুব নরম এবং সফট একটি ক্রিম। এটি দেখুন ত্বকে লাগানোর সাথে সাথেই কেমন সুন্দরভাবে ত্বকের সাথে ব্লেন্ড হয়ে যাচ্ছে। মুখে লাগালে আপনারা, এটা মূলত ফেস লাগানোর একটা ক্রিম, তো মুখে লাগালে আপনারা তখন আরও একটি ভালো অনুভূতি আপনারা পাবেন। এটার সাথে সাথেই ত্বকে লাগানোর সাথে সাথেই শোষিত হয়ে যায়। তো বন্ধুরা, আমরা লাগিয়ে রাখছি ঢাকনাটা। দর্শক, এটার সাথে সাথে শোষিত হয়ে যায় এবং ত্বককে দেয় মোলায়েম ও একটা হাইড্রেটেড ফিলিং। সবচেয়ে ভালো লাগে এর হালকা ফ্লোরাল ফ্রেগ্রেন্স, একদম ফ্রেশ ফিল দেয়। তো চলুন জেনে নেই কি আছে এই ক্রিমে। এই ক্রিমে আছে ত্বকের প্রয়োজনীয় ময়েশ্চারাইজার লক করে রাখার ক্ষমতা। এটা শুকনো রাফ ত্বককে করে নরম ও উজ্জ্বল। শীতকালে যেমন কাজে আসবে, তেমনি হালকা গরমেও ত্বক শুকিয়ে গেলে এটি আপনি ব্যবহার করতে পারবেন।
তো এই ক্রিমটি কারা ব্যবহার করতে পারবেন? এটি আসলে সব ধরনের ত্বকের জন্যই মোটামুটি উপযোগী, বিশেষ করে যারা ড্রাই বা নর্মাল স্কিনে ভোগেন তাদের জন্য একদম পারফেক্ট। মেয়েরা তো ব্যবহার করতেই পারেন, চাইলে ছেলেরাও দৈনন্দিন ব্যবহারের তালিকায় এটি রাখতে পারেন। আর দামের দিক থেকেও এটি বেশ সাশ্রয়ী, যেহেতু এটি দেশীয় ব্র্যান্ড, সহজেই পাবেন বিএমটিএফ এর অফিসিয়াল আউটলেটে বা যে কোনো সুপার শপ বা অনলাইন স্টোরে আপনারা এটি পেয়ে যাবেন। সব মিলিয়ে বলবো, বিএমটিএফ Signature Moisturising Cream একটি বাংলাদেশি মানসম্মত ও কার্যকর ময়শ্চারাইজার, যা ত্বককে রাখে মোলায়েম, উজ্জ্বল আর সতেজ। আর আপনারা যদি দেশীয় ব্র্যান্ডকে সাপোর্ট করতে চান আর ভালো একটা ডেইলি ময়শ্চারাইজার খুঁজছেন, তাহলে একবার এটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রোডাক্টের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে। আর এমন আরও স্কিন কেয়ার রিভিউ পেতে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব অবশ্যই নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।